হচ্ছে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ডেফিনেটলি তার জন্য আরো 500 টাকা লেস করা হবে। অলসো এটার সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে খুবই লাইট ওয়েটের একটা স্নিকার, অলসো খুবই নাইস একটা কালার ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি। সো এটা একটা দুইটা ব্র্যান্ডের কোলাবোরেশনে একটা স্নিকার, নাম বলতেছি না যেহেতু প্রবলেম হয়। সো আপনারাই দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেন হচ্ছে এই যে বেসিক একটা হোয়াইটের মধ্যে মিন্ট কালারের সাথে অ্যান্ড আর একটু কালারফুল, যারা একটু কালারফুল খুঁজছেন তাদের জন্য এটা একটা গুড অপশন হবে ডেফিনেটলি। অ্যান্ড হোয়াইটের মধ্যে আর একটা স্নিকার, এটা হচ্ছে এটা খুবই চমৎকার।
মাশাআল্লাহ, খুব চমৎকার।
এক্স্যাক্টলি।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি জুতার একটা শপে, তো আজকে ভিডিওতে পরিচয় করে দেব মামুন ভাইয়ের সাথে। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শপের নাম ঠিকানা যদি আমার সাবস্ক্রাইবার বলে দিতেন ভাই।
আমাদের হচ্ছে ব্র্যান্ডের নাম হচ্ছে এক্সপেটিক, EXPTIC। Actually আমাদের টোটালি অনলাইন বেস। সো আমরা হচ্ছে আমাদের অফিস থেকে পরিচালনা করতেছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 141/1 Abed Dhali Road. এটা হচ্ছে শপিং গলির পরের গলিটাই অ্যাকচুয়ালি হচ্ছে Abed Dhali Road. সো আপনারা এইভাবে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আর তারা কিন্তু যেহেতু অনলাইন বিক্রি করে তাদের কিন্তু তাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন, রাখবেন যাতে পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। তো চলুন ফ্রেন্ডস, কথা বাড়িয়ে চেনা শুরু করা যাক আজকে ভিডিওটি। অলরেডি কিন্তু আমরা ইন্টু পরে চলে আসলাম মূল ভিডিওতে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া। অ্যাকচুয়ালি যদি আমাদের সম্পর্কে বলি, সেক্ষেত্রে হচ্ছে আমরা বেসিক্যালি হচ্ছে বিভিন্ন ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের খুব সাধারণত কপি প্রোডাক্ট নিয়ে কাজ করি। সো এগুলোর নাম তো বলা যাচ্ছে না, বাট কয়েকটা ব্র্যান্ডের হচ্ছে ভ্যারিয়েন্ট নিয়ে আমরা কাজ করতেছি। সো এখানে আমাদের অল্প কিছু কালেকশন আছে, এগুলো নিয়ে আজকে কথা বলবো।
হ্যাঁ
সো ভাইয়া কাইন্ডলি হচ্ছে আপনি এক এক করে দেখাতে পারেন।
আচ্ছা, যেহেতু আমাদের কপিরাইট একটা বিষয় আছে এই জন্য কিন্তু নামগুলো আমরা বলতে পারতেছি না, কিন্তু আপনাদের সুবিধার্থে আমি ক্যামেরার সামনে এবং আপনি স্টাইলিং জুতাগুলো একটু কাজটি করতেছি যাতে আপনি স্ক্রিনশট দিয়ে বাইরের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনাদের তো বিশেষ একটা অফার চলতেছে না?
এক্স্যাক্টলি আমাদের বেসিক্যালি হচ্ছে আমাদের এক্সপেটিক রাইট now 10% discount চলতেছে, বাট ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তারা ডেফিনেটলি এর পাশাপাশি হচ্ছে আরও এক্সট্রা 10% ডিসকাউন্ট পাবেন। সো সব মিলে হচ্ছে 20% ডিসকাউন্ট। এর পাশাপাশি হচ্ছে আমাদের কাছ থেকে এক্সপেটিকের পক্ষ থেকে একটা ছোট একটা গিফট পাচ্ছেন, সেটা হচ্ছে একটা কি রিং। যারা বাইকার ডেফিনেটলি তাদের জন্য একটা বেস্ট একটা গিফট হবে, যারা কি রিং ক্যারি করেন তাদের জন্য। ভিডিও দেখে যারা আসবে তারা হচ্ছে ডেফিনেটলি অনেক বিশাল একটা ছাড়াই আমাদের কাছ থেকে স্নিকার্সটা পাবে।
ঠিক আছে, বর্তমানে আমরা যে জুতাগুলো দেখতেছি স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা বাইকার আছেন, যারা বাইকের লাভার আছেন, তারা কিন্তু বিশেষ করে এই জুতাগুলি বিশেষ করে অনেক চাহিদা। আবার ঈদ সিজন আসতেছে, তারা কিন্তু অনেক চাইলে কিন্তু পরবর্তী দাম আর বেড়ে যেতে পারে। এই জন্য বলি এখন থেকে যদি আপনি জুতাগুলো কিনে রাখতে পারেন আপনার জন্য বেস্ট হয় আর কি। আচ্ছা, কয়েকটা প্রাইস বলা যাবে, যে আমি একটা প্রাইস বলে দিই। ভাই এটার প্রাইসটা যদি একটা প্রাইস যদি বলে দিতে।
এটার প্রাইস হচ্ছে রাইট now 3500 টাকা, বাট হচ্ছে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ডেফিনেটলি তার জন্য আরো 500 টাকা লেস করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অলসো এটার সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে খুবই লাইট ওয়েটের একটা স্নিকার, অলসো খুবই নাইস একটা কালার হয়ে একদম যারা একটু হাঁটার জন্য বা স্টাইলিস্ট, অবশ্যই আপনি স্টাইলিস্ট সাথে ক্যারি অন করতে পারবেন, বাট হাঁটার জন্য কিন্তু বেসিক্যালি এটা একটা বেস্ট অপশন।
আর সল্টটা কিন্তু খুব সফট।
সো খুবই লাইট ওয়েট অ্যান্ড হচ্ছে সফট একটা স্নিকার। এর পাশাপাশি আমাদের সবগুলি স্নিকার হচ্ছে অনেক বেশি লাইট ওয়েটের হবে অ্যান্ড টপ নচ কোয়ালিটি হবে ডেফিনেটলি।
আচ্ছা আচ্ছা
সো বেস্ট একটা ডিলে আমাদের কাছে এই স্নিকার্স পাচ্ছেন। বাইরে এই স্নিকারগুলো আসলে অনেক অনেক বেশি প্রাইসে সেল হয়। আপনারা হচ্ছে যারা বাইরে খুব সাধারণত দেখে থাকেন স্নিকার ফ্রিক যারা, তারা ডেফিনেটলি এই স্নিকারগুলো অনেক বেশি হাই প্রাইসে দেখে থাকবেন, কিন্তু আমাদের কাছে একটা বেস্ট একটা ডিলে ডেফিনেটলি হচ্ছে স্নিকার পাবেন।
আচ্ছা, আপনাদের কাছে কি কি কালেকশন গুলো আছে একটু জাস্ট আমাকে একটু চোখ বুলে দাদা দেখাই দেন।
যেমনটা বলছিলাম, আমাদের কয়েকটা ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি। সো এটা একটা দুইটা ব্র্যান্ডের কোলাবোরেশনে একটা স্নিকার, নাম বলতেছি না যেহেতু প্রবলেম হয়। সো আপনারাই দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেন হচ্ছে এই যে বেসিক একটা হোয়াইটের মধ্যে মিন্ট কালারের সাথে অ্যান্ড আর একটু কালারফুল, যারা একটু কালারফুল খুঁজছেন তাদের জন্য এটা একটা গুড অপশন হবে ডেফিনেটলি। অ্যান্ড হোয়াইটের মধ্যে আর একটা স্নিকার, এটা হচ্ছে, এটা খুবই চমৎকার।
মাশাআল্লাহ, খুব চমৎকার।
এক্স্যাক্টলি এটা অন্য একরকম একটা লুক দেয় হোয়াইটের মধ্যে যেহেতু। এর পাশাপাশি হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন এই স্নিকারটা ডেফিনেটলি এগুলো সবগুলো একটা বেস্ট একটা লুক দিবে। অ্যান্ড এর পাশাপাশি বললাম না, আমরা কয়েকটা ভ্যারিয়েন্টের জুতা নিয়ে কাজ করি, ব্র্যান্ড নিয়ে কাজ করি। সো এটা একটা আরেকটা ব্র্যান্ডের হচ্ছে আরেকটা প্রোডাক্ট, বেসিক হোয়াইটের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন। অ্যান্ড এই হচ্ছে আরেকটা স্নিকার, একদম ব্ল্যাকের মধ্যে হোয়াইটের একটা কম্বিনেশন আছে, অসাধারণ একটা স্নিকার।
সল্টটা দেখেন কত চমৎকার, এবং
এটা হচ্ছে ক্যারি করলে ডেফিনেটলি একটা গুড লুক অ্যান্ড হচ্ছে একটা এক্সট্রা পার্সোনালিটি বুস্ট করে ডেফিনেটলি।
সকাল যখন হাঁটবেন মানে তাকা থাকবে আর কি। আচ্ছা, আমাদের ইয়ং ভাইদের মধ্যে যারা বাইকার আছেন,
আর একটা কালারফুলের মধ্যে, হ্যাঁ, তাদের জন্য বেস্ট অপশন ডেফিনেটলি। অলসো এটাকে ইউনিভার্সিটি ব্লু বলে, সো ব্লুর মধ্যে একটা কম্বিনেশন। এর পাশাপাশি ব্ল্যাক অ্যান্ড অন্যান্য আরো অনেক অনেক কালেকশন রয়েছে। আপনারা যদি যারা আমাদের পেজ ভিজিট করবেন ডেফিনেটলি হচ্ছে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা পেজে ওয়েবসাইট বা কি লিখে সার্চ দিলে আপনাদের পেজে?
এর পাশাপাশি এক্স্যাক্টলি আমাদের হচ্ছে পেজটা ডেফিনেটলি আপনি EXPTIC এক্সপেটিক লিখে সার্চ করলে আমাদের পেজটা পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে আমাদের ওয়েবসাইট হচ্ছে www.expetic.com। আমি হয়তো ভুল করে থাকতে পারি, বাট হচ্ছে আপনারা এইভাবেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আমি স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে।
এই ছিল আমাদের অ্যাড্রেসটা, ওয়েবসাইট, ফেসবুক পেজ অ্যান্ড হচ্ছে আমাদের অফিসের অ্যাড্রেসটা। এর পাশাপাশি হচ্ছে আপনারা ওয়েবসাইটে গেলে ডেফিনেটলি প্রাইস সহ সব কিছুর ডিটেলস পেয়ে যাচ্ছেন। সো আপনারা ওয়েবসাইট ভিজিট করবেন, আর সম্ভব হলে আমাদের পেজ ভিজিট করবেন, অলসো আমাদের অফিস ভিজিট করবেন।
আচ্ছা
ডেফিনেটলি একটা বেস্ট একটা ডিলে আপনারা আমাদের কাছে স্নিকার্স পাবেন।
আচ্ছা, ঠিক আছে বিয়াস, আমরা কিন্তু ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আমার উদ্দেশ্য হচ্ছে তাদের এখানে কি কি কালেকশনগুলো আছে এবং তাদের ওয়েবসাইটে কি কি প্রাইসগুলো দেওয়া আছে জাস্ট খালি প্রচার করার জন্য। হ্যাঁ, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সবচেয়ে ভালো লাগছে তাদের কালেকশনগুলো দেখেন, তাদের ডেকোরেশন থেকে শুরু করে কালেকশনগুলো খুব চমৎকার লাগছে। পছন্দ হলে স্ক্রিনশট দেবেন, তার সাথে যোগাযোগ করবো। আসসালামু আলাইকুম।